হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁকরোলের একদম নতুন ধরনের একটি রেসিপি, যা রুটি বা ভাত দুয়ের সাথেই খেতে খুবই ভালো লাগে। কখনও যদি রেসিপিটি বাড়িতে না বানিয়ে থাকো অবশ্যই ট্রাই করো, দেখবে সবাই তোমার রান্নার প্রশংসা করবে। তাহলে চলো শুরু করে দিই আজকের রেসিপি কাঁকরোল চচ্চড়ি রেসিপি। এখানে কাঁকরোলগুলোকে এরকম খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু সরু সরু করে কাটবে, তাহলে তাড়াতাড়ি কাঁকরোলটা রান্না করা হবে। আর দিয়ে দিয়েছি হলুদ আর নুন। এবার হলুদ নুন দিয়ে কাঁকরোলগুলোকে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। এই দেখো, খুব ভালো করে হলুদ নুন ম্যারিনেট করা হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য রেখে দেব। এখানে বসিয়ে নিয়েছি একটা কড়াই। এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলেই করব, তোমরা যে কোনো তেলেই করতে পারো। তেল খুব ভালো করে গরম করে নেব আর তারপর তাতে দিয়ে দেব হলুদ নুন দিয়ে ম্যারিনেট করে রাখা কাঁকরোলগুলোকে। এবার কাঁকরোলগুলোকে হালকা লাল করে ভেজে নেব। কাঁকরোল নরমই হয়, তাই ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। তাছাড়া কাঁকরোলগুলোকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। মিনিট তিনেক মতো ভাজলেই কিন্তু কাঁকরোলগুলো ভাজা হয়ে যাবে। তবে বারবারই এরকম উপর নিচ করে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে, পুরোপুরি সবজির টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই দেখো, সব কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবেই কাঁকরোলগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। এবার কড়াইতে আবারও দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। খুব বেশি তেল আমি ব্যবহার করছি না। এতে দিয়ে দিচ্ছি গোটা জিরে 1 টিস্পুন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি। যতটা পারবে সরু করে কাটার চেষ্টা করবে। এবার পেঁয়াজ আর জিরা মিনিট দুয়েক মতো এভাবে লো ফ্লেমে ভেজে নেব। খুব বেশি পেঁয়াজ ভাজার দরকার নেই, হালকা লাল করে ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। এখানে ছোট ছোট দুটো টমেটোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার টমেটো মিনিট খানেক এভাবে পেঁয়াজের সাথে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর লঙ্কার পেস্ট। এবার বাটা মশলা আর কাটা মশলাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। কাঁকরোল ভাজার সময় নুন ব্যবহার করেছি, তাই নুনটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। এবার নুন হলুদের সাথে মশলা খুব ভালো করে এইভাবে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম আর তারপর একটি ঢাকনি দিয়ে ঢেকে নেব 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। দেখো বন্ধুরা, মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে কাঁচা গন্ধও কিন্তু দূর হয়ে গেছে, আর এর থেকে কাঁচা গন্ধ বেরোচ্ছে না, অর্থাৎ মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকরোলগুলোকে। এবার ভাজা কাঁকরোলগুলো খুব ভালো করে মশলার সাথে এভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মশলার সাথে কাঁকরোল মেশানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি জল। কাঁকরোল ভাজাই আছে থেকে বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ কাঁকরোল এমনিতেই ভাজা আছে। তারপর অল্প জল দিয়ে মিনিট 5 থেকে 7 ঢাকনি দিয়ে ঢেকে দিলে কিন্তু কাঁকরোলটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম প্রায় 10 মিনিট পর। এই দেখো বন্ধুরা, জল কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে আর কাঁকরোলগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আবারও এভাবে 2-3 বার নাড়াচাড়া করে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি ভাজা ধনে গুঁড়ো। এবার ধনে গুঁড়ো এভাবে কাঁকরোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে প্রায় 2 মিনিট মতো মশলা সবজির সাথে মিশিয়ে নিলেই তো তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি কাঁকরোল চচ্চড়ি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তো বন্ধুরা, দেখলেই তো কত সহজে ইয়ামি ইয়ামি একটি কাঁকরোলের রেসিপি বানিয়ে ফেললাম। তোমরাও যদি কখনো এভাবে কাঁকরোল বানিয়ে না খেয়ে থাকো, অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে ভালো থাকবে সবাই। Bye bye.